আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তারপরে সুন্দর একটা ভিডিও সংক্রান্ত কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা হলো আমি বাসি ভাত দিয়ে বা ঠান্ডা ভাত দিয়ে কিভাবে তোমরা খিচুড়ি রান্না করতে পারো বাসি ভাত ফেলে না দিয়ে। তো মজাদার বাসি ভাতের খিচুড়ি কিভাবে তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা চলো তাহলে ভিডিওটা শুরু করি, মজাদার এই খিচুড়ি রেসিপি। আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, এখানে আমার গত দিনের কিছু ঠান্ডা ভাত ছিল, আর ভাতের সঙ্গে আমি পেঁয়াজ, মরিচ আর এখন দিয়ে দিচ্ছি ডাউল। তো আমি কিন্তু বেশ কিছুটা ডাউল এখানে নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি বেশ কিছুটা মুসুরির ডাউল নিলাম। এরপরে আমি আর কি কি লাগছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ মরিচটা আগে থেকে কাটা ছিল সেটাই দিয়ে দিলাম। আরও কিন্তু এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দেব। তো আগে আমি এই যে হলুদ, লবণ, একটু পেঁয়াজ, একটু কাঁচা মরিচ এগুলো দিয়ে পানি দিয়ে আগে এই যে আমি চুলায় বসিয়ে দিলাম। এটা জাল হতে থাক। তারপরে আমি যে আর বাকি মশলাগুলো কি কি লাগবে সেগুলো রেডি করে নেব। এদিকে আমার খিচুড়িটা জাল হতে থাক, ডাউলটা সিদ্ধ হতে থাক। আর এই যে দেখো আমি কয়েকটা রসুন এখানে নিয়ে নিলাম, তারপর পেঁয়াজ তো দিয়ে আছে, আরও একটু পেঁয়াজ আমি এখানে কেটে নেব। তো আগে আমি রসুনগুলো কুয়াতে বের করে নিচ্ছি। এভাবে পুঁতো দিয়ে ছেঁচে নিলে কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে খুব সহজে রসুনের শুকলাগুলো তুলে নেওয়া যায়। আমি এভাবেই রসুন বাছি। তারপরে আমি রসুনগুলো ভিজিয়ে রেখে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নিয়ে তারপরে আমি মরিচগুলো কেটে নেব। তো দেখো আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা খুবই কম দিলাম। আর যেহেতু আমি আগে থেকে কিন্তু ডাউল আর যে ভাতটা সিদ্ধ করতে দিছি সেটা কিন্তু একটু পেঁয়াজ আমি দিয়ে দিছি। আর এখানে দেখো আমি কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি।
আমি কিন্তু মাঝে মাঝে এভাবে কাঁচামরিচ কেটে নেই কেচি দিয়ে। তো কাজ করতে করতে মাঝে মাঝে বটি পাততে আর ইচ্ছে করে না। এইদিকে দেখো আমার কিন্তু এই যে চাউল আর ডাউলটা বেশ একটু গরম হয়ে গেছে, শীত পানিটা বেশ গরম হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি এই যে আরও কিছুটা মরিচ দিয়ে দিলাম। আর এখন আমি একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব থেতো করে নেওয়া একটু রসুন, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরা। এটা হচ্ছে ফ্রিজে ছিল, সেই জিরাটুকু আমি দিয়ে দিলাম। এখানে একটু আদা দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আর খিচুড়িতে কিন্তু একটু আদা দেওয়াই যায়, আদা দিলে কিন্তু গ্যাস কম হয় খিচুড়ি খাইলে। কিন্তু আমার কিন্তু একটু খিচুড়ি খাইলে গ্যাসের প্রবলেম হয়, আমার যেহেতু গ্যাসের প্রবলেমটা আগে থেকে, তাই খিচুড়িতে কিন্তু একটু আদা দিলে ফ্লেভারটাও ভালো হয় আর গ্যাসটাও কম থাকে। তো দেখো একটু গরম হয়ে গেলে আমি যে দলা দলা পাকানো ভাতগুলো আছে সেগুলো একটু চেপে চেপে ভেঙে দেব। আর এই খিচুড়িটা কিন্তু পাতলা পাতলা হলে ভালো লাগবে না, এটা একটু আঠালো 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 ঘন টাইপের খিচুড়ি হলে এটা খেতে ভালো লাগে। আর এই খিচুড়িটার ভিতরে কিন্তু যদি আমরা একটু ঘরে আম থাকে কিংবা আমচুর থাকে কিংবা জলপাই বা তেঁতুল, এগুলো দিলে কিন্তু ভালো লাগে, টক টক লাগে খেতে, ঝাল ঝাল টক টক খিচুড়ি খেতে কিন্তু খুবই মজার লাগে। আর এই যে দেখো আমি দিয়ে দিলাম জলপাই, এখানে আমার ফ্রোজেন করা জলপাই ছিল, সেই জলপাই আমি দিয়ে দিলাম। তো শীতের দিনে সকালে কিন্তু এই খিচুড়িটা বেশ অসাধারণ লাগে, গরম গরম এরকম খিচুড়ি হলে কিন্তু তার তুলনা হয় না, খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি রসুন দিয়ে দিলাম, জলপাই দিয়ে দিলাম, আর একটু একটু করে ভাতগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আমি কিন্তু এই যে বাসি ভাত দিয়ে খিচুড়ি আরও আগে কিন্তু কয়েকবার করে খাইছি, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথমে আমার ভাইয়ের বউ এই খিচুড়িটা রান্না করে আমাকে আমাদের কয়েকজনকে খাইয়েছিল, কিন্তু এতটা মজা লাগে এই খিচুড়ি। আর এই খিচুড়িটা যদি আচার দিয়ে খাওয়া যায়, আমের আচার বা জলপাইয়ের আচার, খুবই মজা হয় খেতে।
তো দেখো আমার কিন্তু খিচুড়িটাই একটু লবণ কম হয়ে গেছিলো, তাই আবারও আমি কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। আর খিচুড়িটা কিন্তু আমার এই যে বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন কিন্তু খিচুড়িতে একটা বাগার দিতে হবে। তো বাগারের জন্য দেখো আমি এখানে একটা কড়াই দিয়ে দিলাম চুলায়। আর কড়াইয়ে আমি এখন দিয়ে দেব শুকনা মরিচ। প্রথমেই আমি শুকনা মরিচ দিয়ে দেব। তো কিছুটা তেল কিন্তু আমার কড়াইতে ছিল, আর আরও কিছুটা তেল আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম শুকনা মরিচ। এরপরে দিয়ে দিব সামান্য একটু জিরা। এই শুকনা মরিচ আর জিরা টেলে তারপরে এখানে আমি এক খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এলো। আর এখানে আমি এখন দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচির থেকে রসুনের পরিমাণটা কিন্তু আমি এখানে বেশি দিলাম। রসুন রসুনের পরিমাণটা বেশি দিলে এই রসুনটা যখন খিচুড়ি আমরা খাই তখন কিন্তু মুখে পড়লে এত সুন্দর একটা ফ্লেভার আসে, এত ভালো লাগে। তো দেখো এখন পেঁয়াজ আর রসুনটা যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি খিচুড়ির ভিতরে এই বাগারটা ঢেলে দেব। তো দেখো আমার বাগারটা কিন্তু রেডি। এখন কিন্তু আমি খিচুড়িতে এই বাগারটা নিয়ে ঢেলে দিব। দেখো কত সুন্দর রসুন আর পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি যে খিচুড়িটা আলা এক সাইডে রেখে দিছিলাম আবারও চুলায় দিয়ে দিলাম। আর এখানে যে বাগারটা রেডি করলাম সেটা এখানে ঢেলে দিলাম। আর এখন একটু চামচ দিয়ে মিশিয়ে দেব। দেখো বাগারটা দেওয়ার পরে পুরো খিচুড়ির যে কালারটা, লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আরও চেঞ্জ হয়ে যাবে যখন এখানে আমি ধনেপাতা কুচি ব্যবহার করব তখনই। তো দেখো কত সুন্দর পাতলা পাতলা একটা খিচুড়ি। শীতের দিনের সকালবেলা এরকম একটা খিচুড়ি হলে বলো বন্ধুরা কেমন লাগে। বন্ধুরা দেখো আমি এখন এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দেখতে আরও অসাধারণ লাগতেছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। বন্ধুরা তোমরাও একবার এইভাবে খিচুড়ি তৈরি করে খেয়ে দেখো, অপূর্ব স্বাদের এই খিচুড়ি।
দারুণ টেস্টি। আর দেখো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই খিচুড়ি রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার কাছে তো দেখো দুর্দান্ত লাগতেছে। আর এই খিচুড়ি রান্নাটা কিন্তু অনেক দিন আগের। আর এই যে দেখো আমি একেবারে লাস্ট ফিনিশিংয়ে এখানে একটু ঘি অ্যাড করে দিলাম আরও স্বাদটা সুন বেশি ভালো হওয়ার জন্য। আর এতে করে ফ্লেভারটা এত ভালো আসবে যে তোমরা ভাবতেই পারবে না। যাই হোক, আজকের খিচুড়িটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আমি খিচুড়িটা অন্য একটি সার্ভিং বলে ঢেলে নেব। তো বন্ধুরা, এক একজন এক এক টাইমে খাওয়ার জন্য আমি খিচুড়িটা খাবার টেবিলে পরিবেশন করতে পারলাম না বলে দুঃখিত। আর এই যে দেখো আমি সার্ভিং বলে খিচুড়িটা ঢেলে নিলাম। বন্ধুরা কেমন লাগলো তো কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।